ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান obaidul karim ও তার পরিবারের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh Financial Intelligence Unit BFIU। বুধবার সব ব্যাংকে চিঠি দিয়ে তাদের ব্যক্তি হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউর চিঠিতে ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের সদস্যদের মধ্যে স্ত্রী আরজুদা করিম, সালমান obaidul karim, জারিন করিম, মেহেদী হাসানের ব্যক্তিগত হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়। প্রতিষ্ঠানটির নানা অনিয়ম নিয়ে সম্প্রতি independent television সহ বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপি, রাজনীতিবিদ, আমলা, ব্যবসায়ী সহ বিভিন্ন ব্যক্তির অ্যাকাউন্ট জব্দ করতে শুরু করে বিএফআইইউ। জাতীয় রাজস্ব বোর্ড থেকেও নেওয়া হচ্ছে বিভিন্ন ব্যবস্থা।